আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা কৃষি গুচ্ছে ৯টি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের জন্য কিন্তু একটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ করা হয়েছে। তো সেই নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে কৃষি গুচ্ছের ৯টি বিশ্ববিদ্যালয় ভর্তিকৃত শিক্ষার্থীদের চূড়ান্ত তালিকা প্রকাশ করা হয়েছে। তো সেই নোটিশটি প্রকাশ করা হয়েছে ২৭শে ডিসেম্বর ২০২৪ সকাল ১০টা ৩১ মিনিটে। তো নোটিশে বলা হয়েছে ২০২৩-২৪ শিক্ষাবর্ষে কৃষি গুচ্ছের ৯টি বিশ্ববিদ্যালয় প্রথম বর্ষ স্নাতক সম্মান ও স্নাতক শ্রেণী ভর্তিকৃত শিক্ষার্থীর চূড়ান্ত তালিকা প্রকাশ করা হয়েছে। বৃহস্পতিবার ২৭শে ডিসেম্বর ভর্তি বিষয়ক যে ওয়েবসাইটটি রয়েছে এই তালিকা প্রকাশ করা হয়। এর আলোকে শিক্ষার্থীদের পরবর্তীতে বিশ্ববিদ্যালয়ে যে ওরিয়েন্টেশন প্রোগ্রাম অংশগ্রহণ এবং ভর্তি ফি সহ সংশ্লিষ্ট আর্থিক বিষয়াদি সমন্বয় করতে হবে। কেন্দ্রীয় ভর্তি কমিটির সভাপতি ও সিভাসু উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ লুৎফর রহমান স্বাক্ষরিত বিজ্ঞপ্তি হয়েছে। গত ২৫শে ডিসেম্বর অনুষ্ঠিত ২০২৩-২৪ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান স্নাতক শ্রেণী কৃষি ভর্তি পরীক্ষার মেধা তালিকা স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের কাঙ্ক্ষিত বিশ্ববিদ্যালয় ও ডিগ্রি বা বিষয়ে পছন্দক্রম অনুসারে ভর্তিকৃত শিক্ষার্থীর চূড়ান্ত তালিকা প্রকাশ করা হয়েছে। তো যেসব শিক্ষার্থী ভর্তিকৃত বিশ্ববিদ্যালয় বা ডিগ্রি পরিবর্তন হয়েছে তাদের সম্পূর্ণ নিজস্ব দায়িত্ব পরিবর্তিত বিশ্ববিদ্যালয় ওরিয়েন্টেশন প্রোগ্রাম অংশগ্রহণ এবং ভর্তি ফি সংশ্লিষ্ট আর্থিক বিষয়াদি সমন্বয় সাধন করতে হবে। বিষয়ভিত্তিক ভর্তিকৃত শিক্ষার্থীর চূড়ান্ত তালিকা, তো আমি কিন্তু এই তালিকা ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে দিয়ে দিব, তো সেখান থেকে কিন্তু আপনারা সেটি দেখে নিতে পারবেন। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তোমরা যারা কৃষি গুচ্ছ ৯টি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে ভর্তিকৃত শিক্ষার্থীর চূড়ান্ত তালিকা, তো সেটি কিন্তু প্রকাশ করা হয়েছে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।